আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে সন্ধ্যার পর কত কত মানুষ চলে আসছে। এই যে দেখো, প্রচুর মানুষের ভিড়। আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে সন্ধ্যার পর চা বিক্রি করা হচ্ছে, প্রচুর মানুষের ভিড়। সন্ধ্যার পর একটি ভিডিও নিয়ে আসছি, তোমরা সবাই দেখতে চাও সন্ধ্যার পরের ভিডিও। সন্ধ্যার পর ভিডিও দেওয়ার জন্য আমাদের লাইটিংয়ের প্রবলেম, এই জন্যে একটি ভিডিও সন্ধ্যার পর আমি করার চেষ্টা করছি। এই যে দেখো, আমাদের বিড়ালের, ভাইরাল বিড়ালের মা, সে এখন চা বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, চা বিক্রি করা হচ্ছে। এই যে দেখো, আমাদের দোকানের সামনে কত কত কাস্টমার, ভাই ব্রাদাররা চলে আসছে, অনেক মানুষের ভিড়। সন্ধ্যার পর আমাদের দোকানে রাজশাহীর পান বিক্রি করা হয়। এটাই হলো আমাদের ভাইরাল বিড়ালের দোকান। এই যে দেখো, চা বানানোর স্ট্যান্ড, এই যে চা বানানোর স্ট্যান্ড। সন্ধ্যার ভিডিও, লাইটিংয়ের প্রবলেম। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করবো, অবশ্যই আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।